আমরা কি খাই? গোশত খাই, গরুর গোশত খাই, ঠিক তো? এগুলো আমাদের খাবার। জেনদের খাবার কি বলতে পারবেন? জেনদের খাবার সাপ, যেটা নিজেরই তো সাপ খায় কি? হাড্ডি, কয়লা। কথা বোঝেন না? ওরা কি খায়? হাড় খায়, ওরা গোবর খায়, এগুলো খায়, এটা ওদের খাবার। কিন্তু কাহিনীটা অন্য জায়গায়। কাহিনীটা কোন জায়গায়? আমরা যখন সুন্দর করে হাতটা চাবাই, অবশিষ্ট হাতটা ফেলায় রাখি, রাস্তার মধ্যে যখন পড়ে থাকে, জেনরা সুন্দর করে হাতের মধ্যে উঠায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে জেন যখন সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করে, আমরা যতটুকু গোশত এই হাড়ের উপরে ছিল খেয়ে ফেলছি, আর শুধু হাড়টা পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এর নামটা নিয়ে যখন জেনটা ওই হাড়টা হাতে নেয়, বিসমিল্লাহ বলে যখন হাড়টা হাতে নেয়, যখন মুখের মধ্যে লাগায়, যতগুলো গোশত ওইটা আমরা খেয়েছি, অটোমেটিক্যালি জেনরা যখন খায় ওই হাড়ের মধ্যে গোশত লাগায় দেয় আল্লাহ। তখন সুন্দর করে গোশতটা ওই জেন খেয়ে ফেলে। এমনি করে আমরা কাচ্চি বিরিয়ানি, তেহেরি সমস্ত খাবার খেয়ে যখন পেটে হজম হয়ে যায়, আমরা যখন বাথরুমে চলে যাই, বাথরুমে যাওয়ার পরে বাথরুম যখন আমরা করি, ল্যাট্রিনের মধ্যে চলে যাই, আমরা যেটা আমাদের জন্য যেটা পায়খানা, ওই বাথরুমের মধ্যে জেনরা কি করে? ওখানে অবস্থান করে। আর ওই জায়গা থেকে আমরা বেরিয়ে আসার পরে ওই জায়গায় বাথরুমের ভিতরে একজন ভাই অনেক টাকা দিয়ে সালাদ দানটা কবুল করো, বাথরুমের মধ্যে যখন হাতটা লাগাই, ওই জায়গায় যখন হাতটা লাগায় তারা মুখের মধ্যে নাই। আপনি যত কাচ্চি বিরিয়ানি তেহেরি খাইছেন, ওরা দেখতে পাচ্ছেন ও হাতের মধ্যে নিয়েছে পায়খানা, কিন্তু অটোমেটিক্যালি রান্না করা সেই সমস্ত খাবারগুলো তার হাতের মধ্যে জেনের মধ্যে চলে আসে, সুন্দর করে খেয়ে নেয়। এটা হচ্ছে তাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন তিনি কে? এখন এই জেন কি করছে? জেনটা জেনেরা থাকে বাথরুমে, কই থাকে? খুবুসুল খাবাইস বাথরুমে থাকে। আমরা ঘরে থাকি, ওরা বাথরুমের মধ্যে বসবাস করে। ওই জায়গায় যখন থাকে, আর সেই জন্য আল্লাহ তাআলা নিয়ম শিখিয়ে দিয়েছে, সিগন্যাল দিবা যখন বাথরুমের ভিতরে যাবা, বাথরুমে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসিল খাবাইস। মহিলা শয়তান, জেন শয়তান, এদের কাছ থেকে আশ্রয় চাই। এটা বলে সিগন্যাল দিয়ে ঢুকলেন, ঢোকার পরে ওই বাথরুম থেকে জেন চলে গেল, তখন অটোমেটিক্যালি আপনি বাথরুম করবেন, সমস্যা নাই। কিন্তু যখন বাথরুমের মধ্যে জেন খাবার খাচ্ছে আর আপনি উপর থেকে অটোমেটিক্যালি দোয়া নেই, কালাম নাই, জেনকে সিগন্যাল দেন নাই, দিয়ে দেন তার মাথার উপরে পায়খানা করে, জেনের মাথায় যদি পায়খানা করে দিচ্ছেন, তখন জেন কয় তুই আমার মাথার মধ্যে পায়খানা করলে আমার খাবার নষ্ট করলি, ঠিক আছে তোর যন্ত্র থাকবে কিন্তু কাজ হবে না। কথা মনে বুঝুন? তোর পেট থাকবে, মহিলারা যদি এরকম করে পেট থাকবে কিন্তু তোর বাচ্চা হবে না। এই ক্ষমতা কিন্তু জেনদের আছে। তো এই জন্য আবার কিছু মহিলা রাস্তাঘাটে চলে যাচ্ছে, মাথায় কি দেয় না, মাথার মধ্যে চুলটা সুন্দর করে মাথাটা ঢেকে রাখে না, চুল ঢেকে রাখে না। তখন জেন যে গাছের নিচে বসে আছে ওই জায়গাতে পেশাব করে বসছে, তো সিগন্যাল দেয় না জেন ওখানে আছে, এদের কোথাও পেশাব করে বসতে যেতে বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসিল খাবায়েস। তাহলে খুবুস খাবায়েস থাকলে মানে জেন, মহিলা জেন বা পুরুষ জেন থাকলে ওখান থেকে সরে যাবে। যখন আপনি সরাতে বললেন না, ওই গাছের ডালেও বসে আছে অথবা ঝোড় ঝাপের মধ্যেও বসে আছে, আপনার মাথার মধ্যে দিলেন পেশাব কইরা, তখন ও আপনার পেশাব করার জায়গাটা নষ্ট করে দেবে। এজন্য বিয়ে করবে কিন্তু বাচ্চা হবে না, বিয়ে করবে কিন্তু বউ থাকবে না। কথা হয় না রে ভাই, ওয়াজ না বললে বুঝি কি, বুঝি কি কথা বুঝতেছেন আবার? আচ্ছা, তাহলে এখন কেন মহিলাদের বাচ্চা হয় না আমরা জিনিসটা বুঝলাম। তাহলে প্রত্যেক মা, প্রত্যেক বোনদের, প্রত্যেক ভাইদেরকে এই যে একটা দোয়ার বই আছে আমার কাছে, অনলি তিরিশ টাকা দাম। যদি বলেন কয় টাকা? তিরিশ টাকা দাম। ছোটদের সহি দোয়া শিক্ষা। এখানে শুরুতেই আপনি পাবেন, শুরুতেই কি পাবেন? শুরুতেই আপনি পাবেন কালেমা শাহাদত। এরপরে ঘুমের পূর্বে বিছানায় যাওয়ার আগে দোয়া, যেটা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, সুন্দর করে দিলাম। এরপরে আপনি বাথরুমে যাওয়া, ঘুম থেকে ওঠার দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসিল খাবাইস, এটা পাবেন। ওযুর দোয়া পাবেন। এরপর আপনি বাড়িতে রাত্রিতে যে দোয়া পরে দরজা লাগালে কোনো চোর এসে চুরি করতে পারবে না, সেগুলো পাবেন। তাহলে এই গুরুত্বপূর্ণ দোয়াগুলো আমাদের দরকার কি দরকার? দরকার কি দরকার? তাহলে এতগুলো অনেকগুলো বই ঘেটে ঘেটে দোয়া শিখতে হবে। আর সমস্ত মানে দোয়াগুলোকে, বেশ কিছু দোয়াগুলোকে এক জায়গায় করে ইসলামিক বুক কর্নার, পুরাতন ডাক বাংলা ধুলিয়া, হ্যাঁ, এটা সুন্দর করে একটা ছাপিয়ে দিয়েছে। অনলি তিরিশ টাকা মূল্য। কিছু বই আছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, যারা নিতে চান নিতে পারেন। অনেকগুলো, এটা আপনাদের জন্য দুনিয়া এবং আখিরাতের একটা বড় পাথেয় হবে। এই জন্য আমি কথা না বাড়িয়ে আমি দোয়ার পূর্ব মুহূর্তে বাইরে আছে বইগুলো যে কয়েকটা আছে আমার ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, নিয়ে নেবেন। আর এর ফাঁকে আমি দোয়া করবো।